আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ দেখতে থাকেন, হঠাৎ করে আজকে বলতেছে মেয়ে যে অন্য নতুন একটা রেসিপি খাবে। তো আমার এক ভাবি ভাড়াটিয়া, ও একদিন আমার বাগান থেকে এরকম চাল কুমড়ো জালি পাতা বলে ওই পাতা উঠিয়ে একটা রেসিপি তৈরি করছে ডিম দিয়ে। তো রেসিপিটা অনেক স্বাদ ছিল, ভালো লাগছে, সেই জন্য রেসিপিটা আমি তৈরি করার সিদ্ধান্ত নিছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুগণ, দেখতে থাকেন। তো আমি কিন্তু বাগান থেকে কচি কচি কিছু পাতা উঠিয়ে নিছি, আর পাতাগুলো ছিল আমাদের এলাকায় জালি পাতা বলে, অনেকে আবার চাল কুমড়োর পাতা বলে, আচ্ছা যাই হোক একটা কিছু হবে। তো এই পাতাগুলো বাগান থেকে কচি কচি উঠিয়ে তারপর আমি সুন্দর করে ধুয়ে বেছে নিছি। তো এটা আমি একটা রেসিপি তৈরি করব, তো যতক্ষণ লাগে আশা করি আমার সঙ্গে থাকবেন। তো দেখেন আমি কিন্তু কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুগণ বুঝতেই পারছেন, এখন আমি পরিমাণ মতো কিছু কোয়েল পাখি ডিম দিয়ে দিব পানির মধ্যে। ডিমগুলো আমি সিস্টেমে সিদ্ধ করে নিব। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে ডিমের রেসিপিটা তৈরি করলে অনেক স্বাদ লাগে। তো হলুদরা পরিমাণ থেকে একটু বেশি পড়ে গেছে, তাই কালারটা অনেক কড়া হয়ে গেছে, তবে সমস্যা নেই, এটা তো পরে আবার রান্না হবে। তো আমি একে একে এখানে 50টা ডিম নিয়েছি, সবগুলো ডিমই একে একে ভেঙে দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে বন্ধুগণ। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আশা করি একটা লাইক দিয়ে আমাকে ভালোবেসে আশা করি যে ভিডিওটা ফুল দেখে নেবেন। তো প্রথম থেকে যারা আমাকে সাপোর্ট দিয়ে আসছেন, আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়ারা, আমার বন্ধুগণরা, তো সবার জন্য আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল তাদের সবার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন। আর প্রথম থেকে আমার ভিডিওটা লাইক দিয়ে দেখে সাথে থাকবেন। আমি কিন্তু খুব বড় ভিডিও তৈরি করি না, ছোট সর্বোচ্চ হলে 6 মিনিট, 5 মিনিট, 4 মিনিটের ভিডিও তৈরি করি, কারণ বড় ভিডিও কিন্তু সবাই দেখতেছে না, বিরক্ত পাবে। তো দেখেন আমি কিন্তু ডিমগুলো আপনাদের সাথে গল্প করতে করতে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চাল কুমড়োর পাতাগুলো ভালো করে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখন শুধু পানি থেকে উঠিয়ে আবার কড়াইয়ের মধ্যে দিতেছি, এগুলো সিদ্ধ করে নিব। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। রেসিপিটা কিন্তু অনেক স্বাদ হয়েছে, অসাধারণ একটা রেসিপি। আসলে আমাদের এলাকায় এই রেসিপিটা আর কেউ করে খাইছে এটা আমার মনে পড়ে না, আমি দেখি নাই। তো এটা গাইবান্ধার এক ভাবি ছিল, ওই ভাবি রেসিপিটা তৈরি করছে। তো ওর দেখা দেখি আমিও রেসিপিটা তৈরি করে নিলাম। তো আমি কিন্তু পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি, অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি। এখন কিছু আলু সিদ্ধ দিয়েছি। তো রেসিপিটা তৈরি করতে কিন্তু বন্ধুগণ, হ্যাঁ বুঝতে পারছেন, আলু লাগবে। তো সুন্দর করে দেখেন আমি আলুটা সিদ্ধ হয়ে অফ ক্যামেরায় আমি কুটা বাছা করে নিয়েছি। তো এখন পরিমাণ মতো একটু তেল দিচ্ছি, আর একটু লবণ আর একটু হলুদ দিতে হবে। তেলটা গরম হয়ে নিক, তারপর পরিমাণ মতো আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে দিব। আমার তো ঠান্ডাটা আসলে কমতেছে না, কণ্ঠটাও চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কেউ বিরক্ত ভাববেন না, এটা তো অসুস্থ হয়েছে, আল্লাহ দিছে, সুস্থ না হইলে কারো কোনো হাত নাই। তো আমার কথাগুলো হয়তো আপনাদের একটু শুনতে বুঝতে কষ্ট হবে, তো কিছু করার নাই। এখন দেখেন হলুদ লবণ দিয়ে এটা আমি নাড়াচাড়া করি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভাজা ভাজা করতে হবে, নাড়ানাড়ি করে। সিদ্ধ আলুগুলো ভেজে নিলে খেতে অনেকটা স্বাদ হয়, না ভাজলে তরকারিটা পাংশের মতো হবে, তেমন একটা স্বাদ পাবো না। তাই আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিতেছি। তো নাড়াচাড়া করে ভাজাভাজি ভাজাভাজি 5 থেকে 6 মিনিটের পর্যন্ত ভেজে নিলাম। চুলার আঁচটা আমি মিডিয়াম রাখলাম। তো মশলা দিলে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর পিসগুলো নামিয়ে নিতেছি, একের পর এক সবগুলো আলুর আমি নামিয়ে নিব। তো আলুগুলো নামানো শেষ। এই কড়াইয়ের মধ্যে আমি এখন <clears throat> পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন। তো আশা করি আমার সামনে সাথে থাকবেন সেই পর্যন্ত। এখন পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা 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 করে নিতে হবে চুলার হালকা আঁচে। পেঁয়াজ ভালো করে ভাজা না হলে কিন্তু খেতে স্বাদ লাগে না। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা দ্রুত মিশে যায়। তো এখন আমি পরিমাণ মতো আদা আর রসুন দিয়ে দিচ্ছি। বাটা আদা রসুনটা দিয়ে ভাজা ভাজা করব যতক্ষণ পর্যন্ত উগ্র গন্ধটা না সরে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব। তো আশা করি আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার সাথে থাকবেন। তো এটাই আপনাদের সাথে আমার অনুরোধ যে ফুল দেখবেন, ওয়াচ টাইমটা পুরো করে দিবেন। অনেক ওয়াচ টাইম বাকি আছে বন্ধুগণ। তো হলুদ মরিচ ধনিয়া আমার যেটুকু প্রয়োজন আমি দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দিব, সাথে জিরে গুঁড়ো। তো একটু নাড়াচাড়া করার পর এখন আমি বেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি একটু ভাজাভাজি করে নিব কষানো মশলার মধ্যে, তাহলে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তো অনেক শ্রম দিয়ে রান্না করতেছি, আসলে জানি না কেমন লাগবে, জীবনে কোনো দিন খাই নাই, এ ভাবিকে রান্না করতে দেখছি, তো আজকে খাবো, জানি না আসলে কেমন লাগবে।
নতুন রেসিপি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে দিব। প্রথম পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো আমার ঝোলটা দেওয়া হয়ে গেছে, এখন কড়া জাল দিতে হবে। দেখেন কি সুন্দর বলক আসছে, কালারটা একদম সবুজ। তো কালারটা নষ্ট হয় নাই, ভাবিরও দেখছি এরকম সবুজই ছিল। তো এখন আমি ওই যে সিদ্ধ করে রাখছি ডিমগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে দিলাম। তো আলু, ডিম আর হইলো আমার গাছের বাগানের সবজি, তো সব কিছু মিক্স করে একটা তরকারি হয়ে গেল। এখন কিছু কাঁচামরিচ দিছি। আমি সব তরকারিতে কাঁচামরিচটা একটু দেরিতে দেই, এটা খেতে অনেক ভালো লাগে, সুন্দর একটা সেন্ট আসে আলাদা। তো এখন আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, তাহলে তরকারিটা আরও বেশি ভালো লাগবে খেতে, স্বাদ আসবে, অন্যরকম একটা সেন্ট হবে। তো আমরা সাধারণত কিন্তু গরম মশলা, আদা জিরে সব তরকারিতে খাই না, আমাদের নরসিংদী এলাকায় অন্তত খাই না। তো এটা অন্য দেশের রান্না দেখে আমি দিয়ে দিলাম, তা না হলে শাকের মধ্যে এত মশলা আমি দিতাম না, আমাদের এলাকায় দেয় না। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। বন্ধুগণ, জানি না কেমন লাগবে, তো আপনাদের সাথে শেয়ার করব, দেখি কেমন লাগে। তো ভয়ে ভয়ে খাচ্ছি, আল্লাহ যেন তরকারিটা স্বাদ করে দেয়, আমার মান সম্মানটা যাতে থাকে। সত্যি শুকুর আলহামদুলিল্লাহ, তরকারিটা খেতে ভীষণ ভীষণ মজা ছিল, মজাদার একটা রেসিপি, খুবই ভালো লাগছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আমি যেভাবে রান্না করছি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ।